নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে East Bengal শিবিরের যেটা বড় খবর সেটা হলো দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার মাদিহ তালাল দীর্ঘদিনের জন্য মাঠের বাইরে। চলতি মরশুমে তিনি কি মাঠে ফিরতে পারবেন, এই ব্যাপারে East Bengal মিডিয়া টিমের পক্ষ থেকে খোলসা করে কিছু জানানো হয়নি। তারা জানাচ্ছেন যে চোট গুরুতর, পরবর্তী পদক্ষেপ দু একদিনের মধ্যেই জানিয়ে দেওয়া হবে। এদিন কোচ এসেছিলেন ইমামি আর্ট গ্যালারিতে একটি অনুষ্ঠানে, সেখানেও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন সাংবাদিকদের সামনেই ঘরোয়া কথাবার্তার সময়। মাদিহ তালাল বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছেন পরবর্তীকালে কি হবে, অস্ত্রোপচার করতে হবে কি হবে না। শুধু ভারতে নয়, তার এমআরআই রিপোর্ট নিয়ে টিম ম্যানেজমেন্ট, টিমের যে মেডিকেল সেল আছে তারা বিদেশেও কথাবার্তা বলছেন। আমরা দেখেছি ইদানিং East Bengal কিংবা Mohun Bagan এর খেলোয়াড়রা চোট পেলে বিদেশে চলে যাচ্ছেন চিকিৎসা করাতে। এক্ষেত্রেও আমরা দেখব কিনা সেই ব্যাপারে আমাদের কৌতূহল থাকবে। উল্লেখ্য, তার চোট যে অত্যন্ত গুরুতর সেটা আমরা কিন্তু ম্যাচের পরে সল্টলেক স্টেডিয়ামে বৃহস্পতিবার রাত্রিরেই বুঝতে পেরেছিলাম, যখন তিনি প্রথমে ক্রাচে ভর দিয়ে উঠলেন হুইল চেয়ারে, তারপর হুইল চেয়ার থেকে আবার ক্রাচে ভর দিয়ে কয়েকজনের সহায়তায় কোনো ক্রমে গাড়িতে উঠলেন এবং গাড়িতে উঠেই তিনি তিনি কিন্তু পা মেলে দিলেন পেছনের সিটে জানলার দিকে হেলান দিয়ে বসে। সে দৃশ্য ক্যামেরাবন্দি রয়েছে আমাদের কাছে। অর্থাৎ দিমিত্রিয়স ফিট হয়ে যাওয়ার কথা জানিয়ে দিয়েছেন সিআরসিতে একটি অনুষ্ঠানে এসে, এবং পরবর্তী ম্যাচেও কিন্তু দিমিত্রি ফিরলেও সল ক্রেসপো ফিরছেন না। এটাই ছিল East Bengal শিবিরের আপডেট।